আমার আগে রাহুল ভাই খুব সুন্দরভাবে ঠাকুরকে তুলে ধরলেন, খুব বাস্তবভাবে। ঠাকুর তো আমাদের আমাদের জীবনে জীবন্ত হয়ে আছেন, আমাদের প্রত্যেকটা মুহূর্তে, আমাদের বাস্তবে, আমাদের চলার ক্ষেত্রে কিন্তু ঠাকুর সবসময় আমাদের কথা, আমাদের আচার আচরণ সব কিছুর মধ্যে জীবন্ত হয়ে আছে, তাই না? দেখেন, আমরা সবাই কিন্তু ভালো থাকতে চাই, আমরা আমরা সবসময় চাই ভালো ভালো হোক আমাদের সাথে। একটা ক্লাসে দুটো ছেলে, দুটো ছেলেই চাই আমি ভালো রেজাল্ট করব। তাই একজন প্রথম থেকে হয়তো পড়াশোনা করছে, আর একটা ছেলে প্রথম থেকে কিছু না করলেও পরীক্ষার সময় সে হয়তো দেখে লেখার চেষ্টা করছে, বা যে করে হোক সে চাইছে সে যেন ভালো মার্কসটা তুলতে পারে, কিন্তু সে জানে না কিভাবে সে ভালো মার্কসটা তুলতে হয়। প্রথম থেকে পড়াশুনোর যে ব্যাপারটা, এই যে জিনিসটা, আমরা আলটিমেটলি কিন্তু প্রত্যেকে চাই ভালো থাকতে, আমাদের সাথে ভালো হোক সবটা, কিন্তু আমরা বুঝতে পারি না যে ভালোটা কিভাবে থাকা যায়, বা ভালো কিভাবে হয়ে ওঠা যায়, বা ভালো কিভাবে পাওয়া যায়। ভালো, ওই যে অবিনদাদের কথায়, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যেজন তারই ভালোবাস। এই কথাটা খুব সহজ হলেও আমাদের জন্য কিন্তু আমরা চট করে সেটাকে উপলব্ধি করতে পারি না কিংবা ধরতে পারি না। ঠাকুর আমাদের পরিষ্কার বলে দিচ্ছেন প্রত্যেকটা কথায়, আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা কিভাবে চলবো, কিভাবে আমাদের চলা উচিত, সেইভাবে আমরা যদি না চলি তাহলে আমাদের কি হবে সেটাও কিন্তু ঠাকুর বলে দিচ্ছেন। ঠাকুরের কাছে সবটা ক্লিয়ার কাট, সেখানে কোনো প্রশ্নচিহ্নের কথা নেই। আরও যাতে ক্লিয়ার হয় তিনি তার জন্য আমাদের জীবনের সব থেকে বড় একটা উপহার কিংবা বলতে পারেন গাইডেন্স দিয়ে গেছেন। তিনি বা তারা হচ্ছেন আচার্যদেব এবং আচার্য পরম্পরা। তারা আমাদের কাছে ঠাকুরকে আরও ক্লিয়ারভাবে তুলে ধরছেন। ঠাকুরের কথাগুলোকেই তিনি আরও ভাবে বাস্তবে করে করিয়ে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন ঠাকুর আচার্যদেব। সেদিনকে আমাদের দুর্গাপুরে কিছুদিন আগে চব্বিশে নভেম্বর ধৃতি সর্জনী মহোৎসব গেল। তো আমরা সেদিনকে ভোগ নিয়ে আমরা ঠাকুর বাড়ি গেছিলাম। তো আচার্যদেব আমাদেরকে সেখানে একটা কথা বলছিলেন কথা প্রসঙ্গে, যে আমাদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের খুব প্রয়োজন। ঠাকুরের মানুষ হিসেবে আমাদেরকে রাস্তা দিয়ে চললে দশজনের মধ্যে আমাদেরকে মানুষ দেখে কি করে বুঝবে যে আমরা আলাদা, আমরা ঠাকুরের মানুষ, সেই ছাপটা আমাদের কিন্তু নিজেদের মধ্যে তৈরি করতে হবে। সেটা কিভাবে? এই যে আমাদের ঠাকুর সত্যানুসরণে বলেছেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করা মানে এই যে আমি একটি এই যে দাঁড়িয়ে আছি, এখন আমাকে এসে কেউ দুটো খারাপ কথা বললো, কি আমার পেছনে তারা দুটো খারাপ কথা বললো, যা খুশি আমার সাথে হতে পারে, আমাকে ঘিরে হতে পারে, কিন্তু সব কিছুর মধ্যেও আমি যদি স্ট্রেটভাবে সোজা হয়ে থাকতে পারি, আমার যদি কোনো দিকে মন না যায়, কোনো দিকে কান না যায়, আমি যদি সমস্ত কথার পরে গিয়েও আমি যদি আমার আদর্শে মানে স্টিক হয়ে থাকতে পারি, সেটাই হচ্ছে আমার দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করা। দেখুন, ঠাকুরও কিন্তু সত্যানুসরণে সে একই কথা বললেন যে সুখ কিংবা দুঃখ যদি তোমার গতিরোধ না করে, নিশ্চয়ই তুমি তোমার গন্তব্যে পৌঁছবে, সন্দেহ নাই। ঠাকুরেরই কথা আচার্যদেব আমাদেরকে আবার নতুনভাবে নতুনভাবে নতুন ভঙ্গিতে করে এবং করিয়ে দেখিয়ে দিচ্ছেন। তেমনইভাবে তিনি আমাদের আরেকটা জিনিসও বলেছেন, বর্তমান যুগে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস আমাদের সৎসঙ্গীদের মধ্যে, সেটা হচ্ছে ডিপি ওয়ার্কস। আমি এখানে একটা জিনিস জিজ্ঞেস করবো সকল মায়েদেরকে, আপনারা একটু হাত তোলেন তো দেখি কে কে ডিপি ওয়ার্কস করেন। বাহ, খুব ভালো। এই ডিপি ওয়ার্কস আমাদের যে মানে ঠাকুরের কাছে মানুষদেরকে শুধু ফিরিয়ে দিচ্ছে তা নয়, অনেক মানুষ, আমরা না বেসিক্যালি এই জেনারেশনে দাঁড়িয়ে আমরা এত ব্যস্ত হয়ে গেছি যে আমাদের আশেপাশের মানুষদের খোঁজ খবর রাখারও আমাদের সময় নেই। আমাদের পাশের বাড়িতে কি ঘটে যাচ্ছে, পাশের বাড়ির কাকিমার জীবনে কি বিপর্যয়, সেখানে দাদা বা দিদি তাদের জীবনে কি হচ্ছে আমরা খবর রাখি না। আমরা এতটাই ব্যস্ত হয়ে গেছি জীবনে। তাই এই যে আমাদের খবর রাখা, কেমন আছো, এই কথাটা যে জিজ্ঞেস করা কেউ করবে বা আমরা কাউকে করব, সেই অভ্যেসটাকে আবার নতুন করে ফিরে পাওয়া। আমরা ডিপি ওয়ার্কস করতে গিয়ে দেখি অনেকের জীবনে অনেক কষ্ট, যে কষ্টগুলো তারা কিভাবে কাউকে মানে সলভ তো দূরের কথা, কাউকে শেয়ার করার অবধি লোক নেই। তো আমরা যখন ডিপি ওয়ার্কসে যাচ্ছি, অনেক বহু মানুষ বহু কষ্টের কথা এসে বলছে এবং ঠাকুরের কথার মাধ্যমে তাদেরকে আমরা হয়তো সেই জায়গা থেকে পূরণ করার চেষ্টাও করছি এবং অনেক ক্ষেত্রে সেটা সম্ভবও হয়ে উঠছে। এরকম করে অনেক মানুষের জীবনও বেঁচেছে। আমি একটা ঘটনা বলি। একজন ঋত্বিক দাদা, তাকে যখন প্রথম ডিপি ওয়ার্কসটা আসে তখন সেই সময় একটা ঋত্বিক দাদা তাকে আচার্যদেব বললেন যে তুই কাল থেকেই ডিপি ওয়ার্কসে বেরোবি। তো সে যখন ডিপি ওয়ার্কসে বেরোয়, একটা প্রথমেই একটা বাড়িতে যায়। সেই বাড়িতে গিয়ে নক করে, একটা মা এসে সে দরজা খুলে তখন তার সাথে আলাপ পরিচয় করে, বলে যে আমরা অমুক জায়গা থেকে সৎসঙ্গ থেকে এসছি এরকম ডিপি ওয়ার্কসের ক্ষেত্রে। তারপরে তার সাথে বিভিন্ন রকম কথাবার্তা আলাপ আলোচনার মধ্যে তখন শেষে সে মাটা বলে, ভাগ্যিস আপনারা এলেন, আমি একটু আগে সুইসাইড করতে যাচ্ছিলাম দরজা আটকে, আপনারা তার মধ্যেই চলে এসছেন এবং এসে আপনারা ঠাকুরের যেভাবে আমাকে কথাগুলো বললেন বা ঠাকুর যেভাবে চলতে বলেছেন বা যেটা করলে যেটা হয় এমন করে আমার কাছে আপনারা বললেন, আমার কিন্তু মরার ইচ্ছেটা চলে গেল, আমার কিন্তু বাঁচার ইচ্ছে জেগে উঠল, আমি কিন্তু বাঁচতে চাই, আমি আর সুইসাইড করব না, আমি মরবো না, আমি এবার বাঁচবো।
এই ডিপি ওয়ার্কস ঠাকুরের প্রত্যেকটা কথাকে কিন্তু জীবন্ত করছে। ঠাকুর যে বলছেন না, মোরো না মেরো না, পারো যদি মৃত্যুকে অবলুপ্ত করো। আমাদের নিজেদের দায়িত্ব, আমরা নিজে ভালো থাকলে হবে? আমাদের তো ওই যে ঠাকুর বলছেন না, পড়শিরা তো নিপাত যাবে, তুই বুঝি সুখ খাবে বসে, যা গিয়ে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। এই যে ঠাকুর বলছেন, তাহলে আমরা যখন ভালো আছি, এবং এরকমও হয় যে আমাদের জীবনে কি সমস্যা আসে না? আমাদের জীবনেও কিন্তু সমস্যা আসে, কিন্তু আমরা ঠাকুরকে ধরে রেহাই পাই। কিভাবে পাই জানেন? অনেক সময় এরকম হয় যে আমরা কোনো প্রবলেমে পড়েছি, হয়তো সলিউশন খুঁজে পাচ্ছি না। এই যে ডিপি ওয়ার্কস, মানুষের আমাদের প্রবলেমের মানে সত্ত্বেও থাকা সত্ত্বেও আমরা যে অন্যের কাছে যাচ্ছি, তার গিয়ে খোঁজ খবর নিচ্ছি, তার প্রবলেমের কথা শুনছি, তার প্রবলেম সলভ করতে করতে হয়তো দেখা গেছে যে আমি নিজের প্রবলেমের সলিউশন পেয়ে গেছি। বহুবার হয়েছে, আমার নিজের সাথেও হয়েছে, এবং যারা ডিপি ওয়ার্কস করেন তারাও আপনারাও হয়তো বুঝতে পারবেন। তো ডিপি ওয়ার্কস কিন্তু সব সমস্যার একটাই সমাধান, সেটা হচ্ছে ডিপি ওয়ার্কস। এই ডিপি ওয়ার্কসটা যদি আমরা চালিয়ে যেতে পারি, ডিপি ওয়ার্কস প্রত্যেকের সাথে, রাস্তা দিয়ে যাচ্ছি Joyguru, রাস্তা দিয়ে যাচ্ছি কারোর সাথে জেনারেল কথা বললাম, এটাতে প্রত্যেকটা ফিল্ডে গিয়ে আমাদের সুবিধা হয়েছে। আমি আজকে একজন কলেজ স্টুডেন্ট, তো আমার কলেজে গিয়ে মানুষের সাথে কমিউনিকেট করা থেকে শুরু করে রাস্তায় কমিউনিকেট করা, এবং সৎসঙ্গ জগৎ তো আছেই, এই কমিউনিকেশন স্কিল, কমিউনিকেশন পাওয়ারটা বাড়া এবং এই কমিউনিকেশন স্কিল স্কিলটা যে এই জেনারেশনে কতটা গুরুত্বপূর্ণ, সেটা যারা ডিপি ওয়ার্কস করছে, যারা রাস্তায় বেরোচ্ছে, যারা কমিউনিকেশন স্কিল আছে এবং যাদের নেই, প্রত্যেকে আমরা উপলব্ধি করি সেটা, যে আমাদের আমরা যদি কথা বলতে আজকে পারতাম, আজকে অনেক জিনিসের সমস্যার সমাধান হয়ে যেত। এই জিনিসটা, এটা কিন্তু ঠাকুর তার কাজের মাধ্যমে, যে যজন যাজন, এই এই জিনিসটাই তাই। আমি নিজে জানছি, অন্যকে জানাচ্ছি, নিজে শিখছি, অন্যকে শেখাচ্ছি, এইভাবেই চলছে। নিজেরও ভালো করার সাথে সাথে অন্যেরও ভালো করা। ঠাকুরকে নিয়ে আমাদের জীবনে এটাই তো সব থেকে বড় উপহার। আমরা মানুষ সংগ্রহ করছি। আমাদের কাছে আজকে যদি বলা হয় যে কিসের শক্তি আছে, আমার কাছে ম্যান পাওয়ার আছে। আমার কাছে আর কি পাওয়ার আছে জানি না, আমার কাছে ম্যান পাওয়ার আছে। আর ম্যান পাওয়ারটাই সব। আচার্যদেব বলছেন পকেট নয়, আমার কাছে মানুষের বল কতটা আছে সেটা আমার দেখা লাগে আগে। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ডিপি ওয়ার্কস কিন্তু আমাদের ম্যান পাওয়ার প্রচুর বাড়িয়ে দিয়েছে। আজকে আমাদের অবিন দাদা যে অ্যাসাইনের কাজ দিয়েছিলেন, সেই অ্যাসাইনের কাজ করতে গিয়ে আমাদের দশ জনের টিম আজকে পঞ্চাশ জনের যুব টিমে মানে ট্রান্সফর্ম হয়েছে। তো এটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। এটারও রিজন হচ্ছে ডিপি ওয়ার্কস। এই ডিপি ওয়ার্কস হচ্ছে আমাদেরকে একত্রিত করছে। তো এইভাবেই আমি ঠাকুরের কাছে প্রত্যেকের জন্য প্রার্থনা করব যাতে সবাই আপনারা ভালো থাকেন এবং আমরা যেন প্রত্যেকে যারা এখনো অবধি ঠাকুরের কাছে আসেননি, হয়তো তার মর্ম বুঝতে পারেননি, আমরা যেন প্রার্থনা করি যেন প্রত্যেকে তার মর্ম বুঝতে পারেন। কারণ এইটা তো খুব সত্যি কথা যে ঠাকুর ছাড়া আমাদের গতি নাই। যার জীবনে আদর্শ নেই তার জীবন শূন্য। আমরা এটা প্রত্যেকটা পদে পদে উপলব্ধি করি। অদীক্ষিত মানুষের সাথে গিয়ে কথা বলেন, বুঝতে পারবেন তাদের জীবনে ধরে থাকার সে খড়কুটোটা নেই যেটা আমাদের জীবনে আছে। তাই আমরা যদি নিজে বাঁচি তাহলে অন্যদেরকে কেন বাঁচাবো না? আমাদেরকে নিজেদেরকে বাঁচানোর সাথে সাথে অন্যদেরকে বাঁচাতে হবে। তাই প্রত্যেকে যেন ঠাকুরের হয়ে উঠি এটাই প্রার্থনা করি। ডিপি ওয়ার্কসটা সকলে চালিয়ে যাবেন এবং আমি নিজে আমার জন্য প্রার্থনা করবেন যাতে আমি ঠাকুরের কাজ করে যেতে পারি। সকলে ভালো থাকবেন। জয় গুরু।